দেখো বন্ধুরা, তোমরা যারা এই রিসেন্টলি টেন এবং টুয়েলভ পাস করেছো এবং তোমরা যদি চাইছো একটা হাই রেপুটেটেড সরকারি চাকরি করতে, যেখানে তোমাদের বেতনটাও খুব ভালো পরিমাণে দেওয়া হবে, তো তোমাদের কাছে সেরকমই হাতে রিসেন্টলি দুটো সুযোগ আছে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে জারি করা হয়েছে শুধুমাত্র টেন্থ এবং টুয়েলভ পাস যোগ্যতায়। তো ভাই, সুযোগ যখন তোমাদের পেয়েছো, হাত ছাড়া কেউ করো না, সুযোগটাকে সদ্ব্যবহারে কাজে লাগাও। তো তোমরা যদি রিসেন্টলি টেন এবং টুয়েলভ পাস করে থাকো, তোমাদের জন্য এই দুটো কিন্তু বেস্ট গ্র্যান্ড অপরচুনিটি। আমি বেশি অপশান তোমাদেরকে দেবো না, দুটি অপশান দেবো। দুটো অপশানের মধ্যে থেকে যার যেটা পছন্দ হবে সেই অপশান তুমি কিন্তু চুজ করে নিতে পারো। তো ভাই, এখন তোমরা তোমাদের সব কাজ মাজ ছেড়ে দাও, শুধুমাত্র এই দুটি ভ্যাকেন্সির ওপর ফোকাস করো। তো আমি দুটো তোমাদেরকে অপশান দেবো, একটু ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে দেখো, মাত্র তিন থেকে চার মিনিটের ভিডিও, তোমাদের টাইম আমি বেশি কিন্তু নষ্ট করবো না। প্রথম অপশানে আসি। প্রথম অপশানটা আছে তোমাদের কাছে SSC CHSL. এই SSC CHSL vacancy SSC প্রতি বছর জারি করে, এই বছরও তোমাদের জারি করেছে, যেখানে তোমাদের তিন প্রকারের পোস্ট আছে। একটা আছে এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক, আরেকটা আছে জেএসএ মানে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এবং আরেকটা আছে ডিইও মানে ডেটা এন্ট্রি অপারেটর। এই তিন প্রকারের পোস্ট পাবে, তিনটাই গ্রুপ সি লেভেলের পোস্ট। তোমরা যদি চাইছো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অন্তর্গত শুধুমাত্র টেন পাস যোগ্যতায় চাকরি করার, তাহলে এই SSC CHSL থেকে আর ভালো ভ্যাকেন্সি ভাই হতেই পারে না। তো তোমাদের জন্য এটা একটা গ্র্যান্ড অপরচুনিটি। কোয়ালিফিকেশান শুধুমাত্র টুয়েলভ পাস, এটা তোমাদের সিম্পল টুয়েলভ পাস যোগ্যতা থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। জেনারেলদের জন্য বয়স এখানে আঠেরো থেকে সাতাশ বছর বয়স। Salary minimum in hand salary থাকছে তোমাদের কিন্তু আটত্রিশ হাজার টাকা, মানে ফার্স্ট জয়েন করলেই তোমরা এখানে কিন্তু আটত্রিশ হাজার টাকা প্রতি মাসে বেতন পাচ্ছ। এই ভ্যাকেন্সির জন্য তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে আগামী কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এবং অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট থাকছে এক মে দু হাজার চব্বিশ। তো ভাই, এই ভ্যাকেন্সির অল ডিটেলসের ভিডিও আমি অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখো এবং এই ভ্যাকেন্সির জন্য প্রস্তুতি এখন থেকে তোমরা কিন্তু স্টার্ট করে দাও। কারণ ভাই, এটা একটা এসএসসি ভ্যাকেন্সি, সেই ক্ষেত্রে আমি কোনো মতেই বলবো না যে এই ভ্যাকেন্সি তোমাদের কম্পিটিশন লেভেল কম হয়, কম্পিটিশন লেভেল ভাই ঠিকঠাক হয়, তো বাকিটা তোমাদের প্রস্তুতির উপর নির্ভর করছে। এবার আসা যাক ভাই সেকেন্ড ভ্যাকেন্সি। সেকেন্ড ভ্যাকেন্সিটা এনভিএস, এনভিএস এর তরফ থেকে দু হাজার চব্বিশ সালের রিক্রুটমেন্ট কিন্তু অলরেডি জারি করে দিয়েছে। এই এনভিএসটাও কিন্তু মিনিস্ট্রি অফ এডুকেশনের অন্তর্গত থাকে, যেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের আছে, ঠিক আছে। এটাও তোমাদের একটা কেন্দ্র সরকারের চাকরি। এখানে টোটাল গ্রুপ সির ভ্যাকেন্সি রয়েছে কিন্তু এক হাজার তিনশো সাতাত্তরটা ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমরা টেন পাস যোগ্যতাতেও অ্যাপ্লাই করতে পারবে, টুয়েলভ পাস যোগ্যতাতেও অ্যাপ্লাই করতে পারবে। টেন পাস যোগ্যতাতে তুমি এমটিএস এর পোস্ট পেয়ে যাবে, এছাড়াও টুয়েলভ পাস যোগ্যতাতে তুমি কিন্তু আরও অন্যান্য পোস্ট পেয়ে যাবে। সিম্পল তুমি যদি ভাই এই টেন পাস যোগ্যতার এমটিএস পোস্টটাতেও যদি তুমি সিলেকশন পেয়ে যাও, সেই এমটিএস পোস্টের সিলেকশনেই তোমার ইনহ্যান্ড স্যালারি আছে কিন্তু তেত্রিশ হাজার টাকা প্রতি মাসে মিনিমাম বেতনটা। এই গেল তোমাদের এনভিএস ভ্যাকেন্সি। এই ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই কিন্তু ভাই ইতিমধ্যে অলরেডি শুরু হয়ে গেছে বাইশ মার্চ দু হাজার চব্বিশ থেকে এবং অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট আছে তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ। তো ভাই এমরা এবার তোমরা বুঝে নাও যে তুমি এনভিএসে যেতে চাও না তুমি SSC CHSL যেতে চাও। এবং কেউ যদি চাও যে দুটো ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করবো, দুটোর জন্য প্রস্তুতি নেবো, তাহলে অল the best ভাই। এবার বাকিটা তোমাদের উপর ডিপেন্ড করে তুমি কতটাভাবে ভালো করে প্রস্তুতি নেবে এবং কতটা এই ভ্যাকেন্সিগুলোর উপর জোর দেবে। তো আশা করছি আমি তোমাদেরকে পুরো বিষয়টা বোঝাতে পারলাম। আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।